নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ মিঠাই বসে গেছে, বাতাবি লেবু একটা গোটা মিঠাই দিদুন নিয়ে এসেছিলো, আর সে গাছেরই লেবু। তো সেটাকে এখন মিঠাই একটা একটা করে যে লেবুর খোসাগুলো, খোসা বলবো না ঠিক, লেবুর ভিতরে যেগুলো থাকে সেগুলোকে আলাদা করে নিচ্ছে, তারপরে খাবে। আর মিঠাইয়ের দিদুন বসে গেছে সবজি কাটতে। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে মানুষ বেশি, সেই জন্যই ভাতের হাঁড়িটাও আজকে বড় বসানো হয়েছে। তো আজকে রান্না করছি দেখো, আলু দিয়ে পটল দিয়ে তরকারি হচ্ছে, তার সাথে হচ্ছে ভাত। আরও কিছু রান্না করব, তো সবজি এখনও কাটা হচ্ছে, দু একটা করে কাটা হচ্ছে যেগুলো, সেগুলোকেই আমি আগে রান্না চাপিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখানে আমার রান্না হচ্ছে, আর এখানে মিঠাই দেখো বৃষ্টিতে ভিজে ভিজে এইমাত্র চান করলো, চান করে এখন ঠাকুরকে জল দিতে গেছে। ও তো রোজগার এটাই কাজ, চানটা করে আসবে আর তুলসী গাছের গোড়ায় জল দেবে। ও কিন্তু এই কাজটা কোনোদিনই করতে ভোলে না, আর যেদিনে ভুলে যায় না সেই জামা প্যান্ট ছেড়ে গামছা পরেই ঠিক সেই তুলসী গাছে জল দেবে। তারপরে ওই যে এখন জল মারিয়ে মারিয়ে আসছে, বলছে আমাকে ধরতে হবে না, আমি একটু জল ঘেঁটে নিই। ওই যে জলটা মারাতে ওর ভালো লাগছে, সকলেরই ভালো লাগে। আমরাও ছোটোবেলায় এখনকার বাচ্চাদের তুলনায় বেশি আনন্দ করেছি, তাই না? চান করে এইমাত্র এলো। আর এখানে আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলু ভাজা করেছি, বিউলির ডাল হয়েছে, তার সাথে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, আর এখানে শাক সিদ্ধ। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো সমস্ত কিছুই নিরামিষ রান্না, মিঠাই দিদুন খাবে তো সেই জন্যই নিরামিষ রান্নাই করেছি। তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই এই বর্ষায় না কী বলবো বৃষ্টি পড়ছে, তার সময় সেই সময় এটা ওটা খেতে খুবই মন চায়। তো ঘুম থেকে এইমাত্র উঠলাম আর মনে হচ্ছে একটু নারকোল খাই, তো সেই জন্যই তোমার দাদাভাইকে বললাম যে একটু নারকোল খুলে দাও। তো সেই জন্যই খোসা ছাড়াতে বসে গেছে। আমি না কাটারি করে সেইভাবে নারকোল ছাড়াতে পারি না, আমি সাঁড়াশি দিয়ে নারকোল খুবই ছাড়াতে পারি, আর যেটা আমার বাপের বাড়িতে আছে তো ওখানেই ওইভাবেই অভ্যাস যে নারকোল ছাড়ানো কাটারি করে একদমই পারি না। আর বৃষ্টি তো একেবারে পড়েই যাচ্ছে, কোনো প্রকারে থামার নামই নেই। কী আর বলবো, এত মানে জামা কাপড় ভিজে চারিদিকে কোথায় যে শুকুর দেবো তার নেই কোনো ঠিক। আর এখানে আলতা পরতে বসে যাওয়া হয়েছে। মিঠাই তো আগে পড়েছে, না আগে পড়েছি আমি, তারপরে পড়ছে মিঠাই, আর তারপরে মিঠাই দিদুন। ছোটো ছোটো পা না আলতা পরতে খুবই ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, পরাতে যেরকম ভালো লাগে না। মিঠাই ওই যে আলতা পরে এখন এদিক ওদিক এদিক ওদিক ছুটোছুটি করছে, আর আমি এখন একটু ভিডিও করে নিচ্ছি। তারপরে তো আরও কাজকর্ম সব বাকি রয়েই গেছে। তো এখন আলতাটা পরা হোক, আর তারপরে এখনও কিন্তু আমাদের সন্ধেবেলা খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো ওই যে তোমার দাদাভাই নারকেলটা খুলেছিল দেখতেই পেলে, বললাম না বৃষ্টির দিনে সন্ধেবেলা এটা ওটা খেতে মন চায়। তো চপ নিয়ে এসেছে, সিঙ্গারা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে ফুরুলি, আর তার সাথে আছে নারকোল, চানাচুর, কাঁচা লঙ্কা আর সরিষার তেল। তো বন্ধুরা দেখে যেন মনে হচ্ছে মানে সকলেরই খেতে ইচ্ছা করছে না, সন্ধেবেলা এইরকম টিফিন খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম তেলে ভাজা দিয়ে মুড়ি, তার সাথে তো নারকোলটা আছেই, আর আছে কাঁচা লঙ্কা, খুবই ভালো লাগছে খেতে। তোমার দাদাভাই ওখানে খাচ্ছে, আর এখানে স্বাগত বসে পড়েছে, ও সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছে, ও এটা ওটা খেতে চায় না, স্বাগত সিঙ্গারা খায়। আর এখানে দেখো স্বাগত আর স্বাগত দিদুন দুজনে খেয়ে খাচ্ছে, আর চাও দিয়ে দিয়েছি তার সাথে। চাটা না হলে হয়, এরকম মুড়ির সাথে চাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আমরা সকলেই খাওয়া দাওয়া করবো। মিঠাই দেখতেই পাচ্ছ আমি ভিডিও করেছি, মিঠাই একবার মুখটা বাড়িয়ে দেখে চলে গেল। তারপরে আটা মাখা হলো, আর এখানে কম তেলে করে নিচ্ছি পরোটা। তো আজকে রাত্রিরে খাবার হচ্ছে পরোটা, আর তার সাথে হচ্ছে মটর ডাল। তো মটর ডালটাকে একটু ঘুগনির মতো রান্না করেছিলাম, মানে নিরামিষ রান্না করেছিলাম, আদা জিরে এসব কিছু দিয়ে, আর তার সাথে এরকম কম তেলের পরোটা ভেজে নিয়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।